শুভ সকাল প্রিয় শিক্ষার্থীরা, একাদশ দ্বাদশ শ্রেণীর পৌরনীতি সুশাসনের দ্বিতীয় পত্র ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো। আমি বদরুন লায়লা, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, হাজী মিসির আলী ডিগ্রি কলেজ, দেলপাড়া, নারায়ণগঞ্জ। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি পৌরনীতি সুশাসন বিষয়ে দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ থেকে উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ নিয়ে আলোচনা করব। উনিশশো পাঁচ সালে বাংলা প্রেসিডেন্সিকে বিভক্ত করা হয়। উনিশশো পাঁচ সালের পূর্বে বাংলা প্রদেশ ছিল ভারতের সবচেয়ে বড় প্রদেশ। উনিশশো পাঁচ সালের পূর্বে বাংলা প্রেসিডেন্সি ছিল ভারতের সবচেয়ে সর্ববৃহৎ প্রদেশ। উনিশশো পাঁচ সালে অবিভক্ত বাংলা তথা সমগ্র ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে উনিশশো পাঁচ সালের বাংলা বিভক্ত করা ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন উনিশশো পাঁচ সালের পয়লা সেপ্টেম্বর বঙ্গভঙ্গের ঘোষণা প্রদান করেন। বাংলাকে বিভক্ত করে দুটি প্রদেশ করা হয়। একটি হচ্ছে পূর্ববঙ্গ আসাম প্রদেশ। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম ও আসাম নিয়ে পূর্ববঙ্গ আসাম প্রদেশ করা হয়। রাজধানী ঢাকা। গভর্নর হন ব্যামফিল্ড ফুলার। পশ্চিম আরেকটি হচ্ছে পশ্চিমবঙ্গ প্রদেশ। পশ্চিম বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে গঠিত হয় পশ্চিমবঙ্গ প্রদেশ। রাজধানী হয় কলিকাতা। গভর্নর হন এন্ড্রু ফ্রেজার। অভিজ্ঞ প্রশাসক স্যার ব্যামফিল্ড ফুলার ও এন্ড্রু ফ্রেজার বঙ্গভঙ্গের জন্য ভাইসরয় লর্ড কার্জনকে সর্বতোভাবে সাহায্য প্রদান করেন। এজন্য বঙ্গভঙ্গের পর নবগঠিত পূর্ববঙ্গ আসাম প্রদেশের গভর্নর নিযুক্ত করা হয় তাদের। পূর্ববঙ্গ আসাম প্রদেশের গভর্নর করা হয় স্যার ব্যামফিল্ড ফুলারকে এবং এন্ড্রু ফ্রেজারকে করা হয় পশ্চিমবঙ্গ প্রদেশের গভর্নর। উনিশশো পাঁচ সালে কী কারণে বাংলাকে বিভক্ত করা হয়েছিল সেটি নিয়ে এখন আলোচনা করব। প্রথম যে কারণটি ছিল সেটি হচ্ছে প্রশাসনিক কারণ। অর্থাৎ উনিশশো পাঁচ সালের পূর্বে ব্রিটিশ ভারতে অবিভক্ত বাংলা প্রদেশে ছিল আয়তনে এবং জনসংখ্যায় সর্বাপেক্ষা বড় প্রদেশ। এর আয়তন ছিল প্রায় দুই লক্ষ বর্গমাইল এবং লোক সংখ্যা ছিল প্রায় সাত কোটি পঁচাশি লক্ষ। একজন গভর্নরের পক্ষে এত বড় প্রদেশ শাসন করা ছিল খুবই কষ্টকর। এজন্য লর্ড কার্জন ভারত সচিবকে লিখেছিলেন যে একটিমাত্র কেন্দ্র থেকে এত বড় ও বিশাল জনবহুল এলাকা শাসন করা সম্ভব নয়। লর্ড কার্জনের এ লিখিত রিপোর্টের আলোকেই উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করে দুটি প্রদেশ সৃষ্টি করা হয়। এছাড়াও বিভিন্ন সময় প্রশাসনিক কর্মকর্তারা তাদের রিপোর্টে উল্লেখ করেন যে বঙ্গভঙ্গ করে দুটি প্রদেশ সৃষ্টি করা হলে সুষ্ঠু প্রশাসন গড়ে উঠবে এবং জনগণের দাবি ও সমস্যা মোকাবেলা করা সহজ হবে। রাজনৈতিক যে কারণ ছিল, ভাগ করো শাসন করো নীতি। ব্রিটিশ সরকার ভারতে তাদের শাসন দীর্ঘ করার জন্য ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ ভাগ করো ও শাসন করো, এই নীতি অনুসরণ করা শুরু করে। এর কারণ ছিল আঠারোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেস নামক একটি রাজনৈতিক দলের জন্ম হয়। কংগ্রেসের নেতৃত্বে সমগ্র ভারতে, বিশেষ করে বাংলা প্রেসিডেন্সিতে জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয়। এই আন্দোলনের কেন্দ্রস্থল ছিল কলিকাতা শহর। সুচতুর ইংরেজ সরকার এ জাতীয়তাবাদী আন্দোলনকে নস্যাৎ এবং আন্দোলনকারীদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য বঙ্গভঙ্গ করতে উদ্যোগী হন। ব্রিটিশ সরকার সেজন্যই বিভেদ ও শাসন নীতি অবলম্বন করে। অর্থনৈতিক যে কারণ ছিল, স্যার সলিমুল্লাহ বঙ্গভঙ্গের পক্ষে আন্দোলন শুরু করেন। তিনি জনগণকে বোঝাতে চেষ্টা করেন যে নতুন প্রদেশ সৃষ্টি হলে পূর্ব বাংলার মুসলমানরা নিজেদের ভাগ্য উন্নয়নের সুযোগ পাবে। হিন্দু সম্প্রদায় প্রভাবিত কলিকাতার উপর রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে নির্ভরশীলতা হ্রাস পাবে। মুসলমান জনগণ চাকুরি ও ব্যবসা বাণিজ্যে উন্নতি করতে পারবে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের পূর্বে শিল্প, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, কলেজ, বিশ্ববিদ্যালয় ইত্যাদি প্রায় সবকিছুই কলিকাতায় কেন্দ্রীভূত ছিল। ফলে পূর্ববঙ্গের মুসলমানরা সর্বক্ষেত্রে পিছিয়ে পড়েছিল। পূর্ব বাংলার মুসলমান জনগণ হিন্দুদের উপর নির্ভরশীল হয়ে পড়েছিল। অধিকাংশ মুসলমান জনগণ এ সময় ভাবতে শুরু করে যে বঙ্গভঙ্গ হলে তারা অর্থনৈতিক উন্নতি সুযোগ পাবে।
এছাড়াও পূর্ববঙ্গের অধিকাংশ জমিদারই ছিলেন হিন্দু। জমিদারগণ কলিকাতায় বাস করতেন, জনগণের সাথে তাদের কোনো যোগাযোগ ছিল না। জনগণের কল্যাণ ও সুখ দুঃখের বিষয় নিয়ে তারা খুব বেশি চিন্তা ও করতেন না। ফলে পূর্ববঙ্গের মুসলমান জনগণ বঙ্গভঙ্গের প্রতি সমর্থন জানায়। বঙ্গভঙ্গের পেছনে যে সামাজিক কারণ ছিল, ব্রিটিশ শাসনামলে মুসলমান সম্প্রদায় নির্মমভাবে শোষিত বঞ্চিত হতে থাকে। ব্রিটিশ সরকার হিন্দুদের প্রতি উদারনীতি এবং মুসলমানদের প্রতি বৈরীনীতি অনুসরণ করতে থাকে। মুসলমানরা সামাজিক প্রভাব প্রতিপত্তিহীন একটি দরিদ্র, রিক্ত ও নিঃস্ব সম্প্রদায়ে পরিণত হয়। সুতরাং লর্ড কার্জন কর্তৃক বঙ্গভঙ্গের চিন্তাভাবনা শুরু হলে পূর্ব বাংলার মুসলমান সম্প্রদায় স্বভাবতই এর প্রতি সমর্থন জানায়। বঙ্গ বিভাগের দ্বারা পূর্ববঙ্গের মুসলমান জনগণ তাদের হারানো সামাজিক প্রভাব প্রতিপত্তি পুনঃপ্রতিষ্ঠার স্বপ্ন দেখতে থাকে। হিন্দু মুসলিম জনগণের উপর উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের প্রভাব, এই প্রভাব ছিল বিপরীতমুখী। নতুন প্রদেশে মুসলমানরা ছিল সংখ্যায় বেশি, অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক উন্নয়নের আশায় তারা সন্তুষ্ট হয়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সরকারি সিদ্ধান্ত মুসলমান জনগণের মধ্যে আনন্দ উল্লাসের সৃষ্টি করে। পূর্ববঙ্গ আসাম নামক নতুন প্রদেশকে পূর্ব বাংলার মুসলমান সম্প্রদায় আশীর্বাদ বলে স্বাগত জানায়, কেননা নতুন প্রদেশে তারাই ছিল সংখ্যাগরিষ্ঠ। উৎফুল্ল মুসলমান জনগণ এই স্বপ্ন দেখতে লাগলেন যে নতুন প্রদেশে তারা অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে উন্নতি সাধন এবং নিজেদের স্বার্থ সংরক্ষণ করতে সক্ষম হবে এবং চাকরি বাকরি, শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রেই তারা প্রতিষ্ঠিত হতে পারবে। বঙ্গভঙ্গের ফলে পূর্ব বাংলার মুসলমান জনগণ গর্ব ও মর্যাদাবোধ অনুভব করে। এর ফলে পূর্ব বাংলা তথা সমগ্র ভারতের মুসলমানদের মধ্যে ধর্মভিত্তিক জাতীয়তাবাদী চেতনা সৃষ্টি হয়। হিন্দুদের বঙ্গভঙ্গ রদ আন্দোলনকে মোকাবেলা করার জন্য মুসলমান বুদ্ধিজীবী ও রাজনৈতিক নেতাগণ উনিশশো ছয় সালে মুসলিম লীগ নামক একটি রাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠা করে। মুসলমানদের মধ্যে ধর্মভিত্তিক জাতীয়তাবাদী চেতনার উন্মেষ ঘটতে থাকে। বঙ্গভঙ্গের করার ফলে হিন্দুরা অসন্তুষ্ট হয়। বঙ্গভঙ্গ বাংলার হিন্দু জনগণ, বিশেষ করে বুদ্ধিজীবী ও রাজনৈতিক নেতাদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করে।
তারা প্রচার করেন যে বঙ্গভঙ্গ বঙ্গমাতার অঙ্গচ্ছেদের সমতুল্য। জাতীয়তাবাদী চিন্তা চেতনায় বিকশিত হিন্দু জনসমাজ মনে করেন যে ভারতের স্বাধীনতা আন্দোলনে ঘনিষ্ঠভাবে যুক্ত বাঙালি মধ্যবিত্ত শ্রেণীকে ধ্বংস করে দেওয়ার জন্য বঙ্গভঙ্গ করা হয়েছে। হিন্দু লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী ও রাজনৈতিক নেতাগণ বঙ্গভঙ্গকে বাঙালি জাতির বিকাশমান ধারা নস্যাৎ করার গভীর ষড়যন্ত্র বলে মনে করেন। ব্রিটিশ সরকারের এ বিভেদ ও শাসননীতির বিরুদ্ধে তারা গণ আন্দোলন গড়ে তোলে। এর ফলে ব্রিটিশ পণ্য বর্জনের জন্য স্বদেশী আন্দোলনের ডাক দেওয়া হয়। ক্রমশ এই আন্দোলন সহিংস রূপ ধারণ করতে থাকে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হিন্দু মধ্যবিত্ত লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, চাকরিজীবী ও নেতাদেরকে জাতীয়তাবাদী আন্দোলন ধ্বংসের ষড়যন্ত্র বলে অভিহিত করেন। সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বিপিনচন্দ্র পাল, বাল গঙ্গাধর তিলক, অরবিন্দ ঘোষ প্রমুখ হিন্দু জাতীয়তাবাদী নেতাদের নেতৃত্বে প্রথমে পশ্চিম বাংলা এবং পরে সমগ্র ভারতে ব্রিটিশ বিরোধী দুর্বার গণ আন্দোলনের সৃষ্টি হয়। ব্রিটিশ শাসন অচল হয়ে পড়ার উপক্রম হয়। বাধ্য হয়ে ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ রদ করার চিন্তাভাবনা শুরু করে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের ফলে হিন্দু মধ্যবিত্ত শ্রেণীর একাংশ মনে করে যে নিয়মতান্ত্রিক উপায়ে আন্দোলন করে ব্রিটিশ সরকারকে বঙ্গভঙ্গ রদে বাধ্য করা যাবে না। তারা গোপনে যুগান্তর, অনুশীলনী প্রভৃতি ব্রিটিশ বিরোধী সংঘ গড়ে তোলে। এদের আন্দোলন ছিল সহিংস। বিভিন্ন স্থানের উচ্চপদস্থ ব্রিটিশ কর্মকর্তা এবং সমর্থক বা সহায়তা দানকারী ভারতীয় কর্মকর্তাদের প্রাণনাশের চেষ্টা চালায়। ব্রিটিশ সরকার শঙ্কিত হয়ে পড়ে। তারা পুনরায় বিভক্ত বঙ্গদেশকে একত্রীকরণের সিদ্ধান্ত গ্রহণ করে। উনিশশো উনিশশো এগারো সালে বারো ডিসেম্বর সম্রাট পঞ্চম জর্জের দিল্লিতে অনুষ্ঠিত অভিষেক অনুষ্ঠানে রাজকীয় ঘোষণাবলে বঙ্গভঙ্গ রদ করা হয় এবং পূর্ববঙ্গকে পশ্চিমবঙ্গের সাথে পুনরায় একত্রিত করা হয়। বঙ্গভঙ্গের রদের প্রতিক্রিয়া ছিল বিপরীতমুখী। হিন্দু সম্প্রদায়ের প্রতিক্রিয়া। ব্রিটিশ সরকার উনিশশো এগারো সালে বারো ডিসেম্বর বঙ্গভঙ্গ রদের ঘোষণা করা হিন্দু জনগণ উল্লসিত হয়ে ওঠে। কেননা বঙ্গভঙ্গ রদ হবার ফলে এবং পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গ একত্রিত হওয়ায় কলিকাতা কেন্দ্রিক হিন্দু জনগণ তাদের হারানো প্রভাব প্রতিপত্তি ফিরে পায়। ব্যবসায়ীগণ উল্লসিত হন এ কারণে যে আবারও কলিকাতা সমগ্র বাংলার ব্যবসা বাণিজ্যের প্রাণ কেন্দ্রে পরিণত হবে।
আইনজীবীগণ ভাবলেন যে তাদের পূর্ব বাংলার মক্কেলরা আবার কলিকাতায় ছুটে আসবে। এক কথায় বঙ্গভঙ্গ রদ হওয়ায় কলিকাতা কেন্দ্রিক হিন্দু নেতা, ব্যবসায়ী ও বুদ্ধিজীবীগণ তাদের হারানো গৌরব ও প্রভাব প্রতিপত্তি ফিরে পান। অন্যদিকে মুসলমানেরা অসন্তুষ্ট হয়। উনিশশো এগারো সালের বারো ডিসেম্বর বঙ্গভঙ্গ রদ হওয়ার ঘোষণা শুনে মুসলমান অভিজাত মধ্যবিত্ত সম্প্রদায় বিস্ময়, বিমূঢ় ও হতাশ হয়ে পড়ে। পূর্ববঙ্গ ও আসাম নামক নতুন প্রদেশ গঠিত হয়। তাদের মধ্যে যে উৎসাহ, প্রাণচাঞ্চল্য, জাগরণ সৃষ্টি হয়েছিল, বঙ্গভঙ্গ রদের ঘোষণা তা স্তব্ধ করে দেয়। নবগঠিত প্রদেশকে ঘিরে তাদের রচিত সব সুখ স্বপ্ন ভেঙে যায়। এর ফলে পূর্ব বাংলার মুসলমান জনগণ বিক্ষুব্ধ হয়ে ওঠে। ব্রিটিশ সরকারের উপর থেকে মুসলমান জনগণ বিশ্বাস হারিয়ে ফেলে। কংগ্রেস এবং অন্যান্য সংগঠনের নেতাগণ যখন বঙ্গভঙ্গ রদ করার জন্য আন্দোলন করছিলেন, তখন লর্ড মিন্টো কমন্স সভায় ঘোষণা করেছিলেন যে আমরা মুসলমান জনগণকে বলেছিলাম বঙ্গভঙ্গ একটি মীমাংসিত ঘটনা এবং বারবার জোর দিয়ে দিয়েছে যে এ সিদ্ধান্ত অপরিবর্তিত থাকবে। বঙ্গভঙ্গ রদ হয় হিন্দুদের স্বার্থে মুসলমান জনগণের প্রতি ব্রিটিশ সরকারের বিশ্বাসঘাতকতা নগ্নরূপে ফুটে ওঠে। এর ফলে ব্রিটিশ সরকারের উপর মুসলমানদের আস্থা বিনষ্ট হয়। নবাব স্যার সলিমুল্লাহ সহ অনেক মুসলমান নেতাই ব্রিটিশ সরকারের উপর আস্থা হারিয়ে ফেলেন। অপরদিকে পূর্ব বাংলার জনগণ হিন্দু জনগণকে অবিশ্বাস করতে শুরু করে। ফলে বঙ্গভঙ্গ রদ হওয়ায় ভারতীয় উপমহাদেশে বিশেষ করে বাংলায় হিন্দু মুসলমানের সম্প্রীতি নষ্ট হয়, সাম্প্রদায়িকতা, স্বাতন্ত্র্যবোধ প্রসার লাভ করে, ধর্মকেন্দ্রিক জাতীয়তা বীজ অঙ্কুরিত হয়। বঙ্গভঙ্গ রদ আন্দোলনের ফলে মুসলমানদের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পায়। মুসলমান জনগণ বুঝতে সক্ষম হয় যে আপোষ নয়, বরং সংগ্রামের পথে তাদেরকে উন্নতি ও স্বাধীনতার পথে অগ্রসর হতে হবে। মুসলমান জনগণ তাদের রাজনৈতিক স্বার্থ সংরক্ষণে আরো তৎপর হয়ে উঠতে থাকে। বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর। জাতীয়তাবাদী আন্দোলনের মুখে ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয়। উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর সম্রাট পঞ্চম জর্জের দিল্লিতে অভিষেক অনুষ্ঠানে রাজকীয় ঘোষণা বলে বঙ্গভঙ্গ রদ করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আগামী ক্লাসে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।